বহু যুগ পর পৃথিবীতে পদার্পণ করল আফারিত বংশের জিন রাজপুত্র দুলফিকার আল জিন। তার আবির্ভাবের সঙ্গে সঙ্গে বাতাসে শিহরণ বয়ে গেল। চোখ দুটি যেন অগ্নিশিখার মতো জ্বলছে। মুখাবয়বে ছায়া পড়ে আছে ভয়ঙ্কর দাপটের। নীল আলোক ছটা হয়ে সে ভেসে বেড়াচ্ছিল শহর থেকে শহর, দেশ থেকে দেশে। হঠাৎ থমকে গেল দুলফিকার। চোখ পড়েছে এক মানবী কন্যার দিকে। বারান্দায় বসে গভীর ঘুমে বিভোর। চাঁদের আলোয় মেয়েটার মুখখানি যেন অদ্ভুত মায়ায় ভরা। অদৃশ্য এক শক্তির টানে রাজপুত্র এগিয়ে এলো। কাছে দাঁড়িয়ে দেখে অবাক হলো। গালে শুকনো নোনা জলের রেখা। মেয়েটি কি তবে কান্না করে ঘুমিয়ে পড়েছে? দুলফিকার শত নিষ্ঠুরতা সত্ত্বেও এই দৃশ্য তার অন্তরে অচেনা ঢেউ তুলল। তবু মমতা প্রকাশ তার স্বভাবে নেই। তার চোখ স্থির হয়ে রইল মেয়েটির স্নিগ্ধ দেহ রেখায়, যেখানে কিশোরী থেকে যুবতী হয়ে ওঠার স্পষ্ট ইঙ্গিত। ঠোঁটের কোণে ভেসে উঠল শিকারীর মতো হাসি। হ্যাঁ, সেই দুলফিকার আল জিন, জিন রাজ্যে অত্যাচারী রাজপুত্র হিসেবে পরিচিত, যার মনে নেই দয়া বা মায়া, আছে কেবল ক্ষমতার অহংকার আর আগুনে জ্বলা রাগ। আরিবা, আরিবা, তাড়াতাড়ি দরজা খুলে দে, মায়ের শরীরটা খারাপ হয়েছে রে। আচমকা কোনো মানবের কণ্ঠস্বর শুনে ভুরু কুঁচকেও ফেলল দুলফিকার। এই মেয়েকে তার মনে ধরেছে, তাকে হাসিল না করা পর্যন্ত তার শান্তি নেই। কিন্তু এই মেয়ে হলো একজন সাধারণ মানুষ, জিন রাজপুত্রের স্পর্শ কি সে সহ্য করতে পারবে? দুলফিকারের ভাবনার মাঝে আরিবার ঘুম ভেঙে যায়। হরিণীর মতো চোখ দুটো মামির অসুস্থতার কথা শুনে আতঙ্কিত ভীত হয়ে উঠেছে। চোখ মুখে ভেসে উঠেছে অজানা আশঙ্কা। দুলফিকার আরিবার প্রতিটি নড়ন চড়ন পর্যবেক্ষণ করছিল। আরিবা বসা থেকে উঠে দ্রুত দরজার দিকে এগোলো। দুলফিকার গেল না, এক জায়গায় দাঁড়িয়ে রইল। আরিবা দরজা খুলে দিল। মামির কি হয়েছে রোদ্দুর ভাইয়া? আরিবার কথা শেষ হতেই রোদ্দুর তাকে অবাক করে দিয়ে ঘরে ঢুকে দরজা আটকে দিল। আরিবা চমকালো, ভয় পেল খুব। রোদ্দুরের মতিগতি সুবিধার না। আরিবার যা বোঝার বুঝে গেছে, আর হয়তো শেষ রক্ষা হলো না। হয়তো আমার তুই একটু দেখবি, দেখ না বুকের মাঝখানে কেমন করছে, শার্ট খুলে দিচ্ছি, কাছে এসে দেখবি আয়। রোদ্দুর কথাগুলো বেশ শেষ করে আরিবার হাত ধরে হেঁচকা টান মারল। ছিটকে গিয়ে বিছানায় শুয়ে পড়ল মেয়েটা। আরিবার ফুপিয়ে কেঁদে উঠে বসল। আমি আপনার বোন হই, দয়া করুন আমাকে কলঙ্কিত করবেন না। রোদ্দুর হাসল, শার্ট খুলে মেঝেতে ছুঁড়ে ফেলল। তারপর আরিবার দিকে এগোতে এগোতে বলল, অনেক দয়া দেখিয়েছেন এতদিন তোকে, এখন আর তোকে দেখে মাথা ঠিক রাখা সম্ভব হচ্ছে না আরিবা। তোর এই নিখুঁত শরীরের উপর থেকে কিছুতেই মনোযোগ সরাতে পারি না আমি। আজকে তোকে সুখের সাগরে ভাসাবো আমি। আরিবার হাতগুলো বিছানার সাথে চেপে ধরে আছে রোদ্দুর। মেয়েটা সমানে কাঁদছে, রোদ্দুরের অবশ্য তাতে যায় আসে না, হাসছে না। আরিবার উপায়ন্তর না পেয়ে রোদ্দুরের ঘাড়ে জোরে সোরে একটা কামড় বসালো। ব্যথায় কোকিয়ে উঠল রোদ্দুর।